Shakib Al Hasan bowling পরীক্ষায় পাশ করেই ipl খেলার তোড়জোড়। পছন্দের তালিকায় তিন দল আছে, কোন দলে খেলবেন এই পদ্মপাড়ের তারকা? সাকিব সদ্যই বল করার ছাড়পত্র পেয়েছেন, আর তারপরেই ipl খেলার চেষ্টা শুরু করে দিলেন বাংলাদেশ ক্রিকেটার সাকিব আল হাসান। জানা গিয়েছে ipl এর ফ্র্যাঞ্চাইজিগুলির সঙ্গে ইতিমধ্যেই একপ্রস্থ আলোচনা সেরে ফেলেছেন বাংলাদেশের এই তারকা। এবারের ipl খেলতে চান তিনি, কিন্তু প্রাঙ্গণ টাইগার অধিনায়কের মনোবাসনা কতখানি পূর্ণ হবে সেটি নিয়েও প্রশ্ন থাকছে। তো সেই প্রশ্নগুলি কি কি চলুন দেখিনি। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ঘোর দুঃসময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন বাংলাদেশের তারকা এই অলরাউন্ডার। এই মুহূর্তে নিজের দেশে ঢোকা নিষিদ্ধ সাকিবের। বিদেশের মাটিতে তাকে খেলানো হবে কিনা তা নিয়ে সংশয় রয়ে গিয়েছে, ফলে দেশের জার্সি গায়ে খেলার পাট মোটামুটি চুকে গিয়েছে। আপাতত সাকিবের ভরসা শুধু কাউন্ট্রি এবং বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি লিগ, আর সেখানেও ধাক্কা খেতে হয় তারকা এই ক্রিকেটারকে। ডিসেম্বর মাসে তার বোলিং নিষিদ্ধতা জারি করে আইসিসি, তার জেরে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকেও বাদ পড়েন সাকিব। কেবল ব্যাটার হিসেবে তাকে দলে নেয়নি বাংলাদেশের বোর্ড। তবে নিষিদ্ধতা চাপের পরেই বোলিং অ্যাকশন শোধরাতে উঠে পড়ে লাগেন সাকিব। অবশেষে তিন মাস পর বল করার ছাড়পত্র পেলেন। তারপর থেকে সর্বোচ্চ পর্যায়ে ক্রিকেটে ফেরার চেষ্টা চালিয়ে যাচ্ছেন সাকিব। অলরাউন্ডার হিসেবে কিভাবে ipl খেলা যায় সেটার জন্য নানা জায়গায় আলোচনা করছেন তিনি। সূত্রের খবর অনুযায়ী ipl এ তিনটি ফ্র্যাঞ্চাইজির সঙ্গে প্রাথমিকভাবে আলোচনা করেছেন Shakib. Royal Challengers Bengaluru, Rajasthan Royals এবং সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে আলোচনায় বসেছেন তিনি, কারণ এই দলগুলি স্পিন বিভাগ তুলনামূলকভাবে দুর্বল। তবে শনিবার থেকে ipl শুরু হয়ে গিয়েছে, ফলে এখনই সাকিবের ipl ফেরার সম্ভাবনা কম। টুর্নামেন্ট চলাকালীন যদি কেউ চোট পেয়ে ছিটকে যান বা নাম তুলে নেন, একমাত্র তবেই সাকিব সুযোগ পেতে পারেন। তবে ফ্র্যাঞ্চাইজিগুলি সাকিব জানিয়ে দিয়েছে খেলার জন্য পুরোপুরি তৈরি তিনি।